হ বন্ধুরা, সৌদিরা তুলসী গাছের গোড়ার মধ্যে জল ঢালে এবং কি এরা মনে হয় এটার পূজাও করে। তা না হলে পরে সৌদিদের বাসার সামনে এত তুলসী গাছ কেন? আজকে এই জিনিসটাই আমি গবেষণায় নামছি। আমি বাসার সামনে রয়েছি, দেখেন এরা কিন্তু বাসার সামনে এই তুলসী গাছগুলো লাগাইছে। কি এর লিগা লাগাইছে? এরা কি আসলে এটা কি সাজদা করে নাকি? এই জিনিসটা আমি আপনাদের কাছে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা আমার খুব আকর্ষণীয়। এই সাথে সাথে একটা সৌদি সাক্ষাৎকার আমি নিছি, এরা কেন রাখে এই তুলসী গাছগুলা এখানে প্রত্যেকটা বাসার সামনে। বিশেষ করে আপনার বন্ধু বান্ধব যারা আছে, যারা সৌদি আরব থাকে কিংবা ফ্যামিলির কেউ যদি সৌদি আরব থাকে, তাদেরকে আপনি একটু যদি জিজ্ঞাসা করেন যে আসলে সৌদিদের বাসার সামনে কি এরকমভাবে তুলসী গাছ দেখতে পাও কিনা, ও অবশ্যই বলবে যে হ্যাঁ, তাদের বাসার সামনে তুলসী গাছ। তাহলে এটা কেন? আমরা বাংলাদেশের মুসলমান যারা আছি, আমরা দেখছি যে আমাদের আশেপাশে যে হিন্দু লোক যারা আছে তারা ওখানে তুলসী গাছ তাদের বাড়ির আঙ্গিনা রেখে দেয়, কেননা তারা তুলসীর মূলের মূলের মধ্যে জল ঢালে এবং গিয়ে তুলসীতে তারা ভক্তি করে। তাহলে সৌদিরাও কি এই তুলসী গাছের মধ্যে ভক্তি করে? আর তাই যদি না করে তাহলে প্রত্যেকটা বাসার সামনে, প্রায় বাসার সামনে এরকমভাবে তারা তুলসী গাছ কেন লাগাই রাখছে? হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটি আজকে আমি উদ্ঘাটন করবো, আর সাথে থাকেন। দেখতে পাচ্ছেন পবিত্র গড় মসজিদ, আল্লাহর গড় মসজিদে, মসজিদের সামনে ওইখানেও তারা তুলসী গাছ লাগিয়ে রাখছে। কেন এটা কেন? আমরা সাধারণত বাংলাদেশের মুসলমান যারা আছি আমরা অবশ্যই জানি যে তুলসী গাছ তো এটা হিন্দুদের বাড়িতে থাকার কথা, এটা তো কোনো মুসলমানদের বাড়িতে থাকার কথা না। কিন্তু আমি সৌদি আরব আসার পরে দেখতে আসি যে প্রায় প্রায়গুলো বাসার সামনেই এই তুলসী গাছগুলো তারা এই অবস্থায় রাইখা দিছে। কেন রাখছে তারা? তাহলে কি তারাও গোপনে এটার মধ্যে কি ভক্তি করে? আর সৌদিরাও যদি এই তুলসীর মূলের মধ্যে জল ঢালে এবং কি এই গাছের মধ্যে তারা যদি গোপনে ভক্তি করে, তাহলে আমরা কোন ধরনের ইসলাম পালন করি?
এটা হচ্ছে দরজা, দেখুন দরজার সামনে এখানে রাখছে।
আমাদের ইসলাম এটা কোনটা? আজকের ভিডিওটা সরাসরি একদম বাস্তব প্রমাণ সহ ভিডিও এবং কি একটা সৌদির সাক্ষাৎকার সহ, সৌদির সাক্ষাৎকার সহ আমি আপনাদেরকে দেখামু যে ওরা কেন এই তুলসী গাছটা ওদের বাড়ির সামনে রাখে। এই জিনিসটা আজকে আমি উদ্ঘাটন করতে চলছি। তো চলুন আজকে সৌদির সাথে আগে কথা বলা যাক। আসছি এখানে সৌদির কাছে, দেখি আমি ওনার সাথে কথাবার্তা বলি, দেখি কি বলে। আসুন যাই। আমরা এসে গেছি এর কাছে, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম।
وعليكم السلام ورحمة الله.
كيف حالك مدير؟ طيب الحمد لله كويس الحمد لله.
الحمد لله، كيف حالك؟
شوف مدير، أنا في واحد سوال. মানে প্রথমে ঢুকে আমি তার সালাম দিলাম, সালাম দেওয়ার পরে জিজ্ঞাসা করলাম কেমন আছোস? ও বললো যে ভালো আছি। তো পরে আমি বললাম যে দেখ তোর কাছে আমার একটা প্রশ্ন আছে। ও বললো আচ্ছা ঠিক আছে বলোই। عشان شوف أنا كل سعودي أنت في بيت على أي شيء، كل سعودي أنا أشوف أنا مدينة الرياض كل سعودي بيت سوا ركب قدام هذا شجرة الريحان، ليش ركب؟ أنت هنا سجاد ولا كيف؟ أنت هو سجدة؟ আমি তার জিজ্ঞাসা করলাম এই যে তোরা প্রত্যেকটা বাসার সামনে এই অবস্থায় এই গাছগুলো রাখোস কেন, এটা কি তোরা সকাল সন্ধ্যায় কি পূজা করস কিনা? আমি এই কথাটা তার জিজ্ঞাসা করলাম। এখন শুনি দেখি উনি কি বলে।
أنا ودي شجرة ريحان هذا عشان آه، منظر view،
এই
آه، عشان هذا سمل كويس.
أيوه ريحة ইজি كويس।
أيوة ريحة كويس، هذا view كويس. ما في هذا عشان ثاني،
তানি সেই كده ما মানে উনি বলতেছেন যে দেখ এটা দেখতে অনেকটাই সুন্দর, আর হচ্ছে সুগন্ধি ছড়ায় এই গাছটা, এটার নাম হচ্ছে আরবিতে সাজরাতুর রাইহান।
عشان ثاني شيء لا.
এই জন্য এই গাছটা মানে আমরা ওখানে রাখি যাতে করে বাতাস আসলে এটার হাওয়াটা, এটার সেন্টটা আমার রুমের ভিতরে ঢোকে আর কি। এটা হচ্ছে একটা জান্নাতি গাছ, এই কথা বলছে। عشان في بنغلاديش هندوس هنا في مكان راكب نفر هندوس هو بيت سو راكب عند الباب عشان هو صباح بدري هذا سجد يعني سجدة هو فكر هذا أنا رب، أنت هذا فكر ولا ما في؟ মানে আমি দ্বিতীয় প্রশ্নটা করলাম, দেখ এটা আমাদের বাংলাদেশে এবং কি ইন্ডিয়ার মধ্যে যারা যে হিন্দু আছে এরা মানে যে ঘরের সামনে এটা রাখে, রাখে এরা সকাল সন্ধ্যা এটা পূজা করে, তো তোরাও তো এটা ঘরের সামনে রাখছো, এটা কি তোরা সকাল সন্ধ্যা পূজা করিস কিনা, এই প্রশ্নটা আমি তারে করলাম।
هو فكر سعودي بيت موجود هذا شجر ريحان، هو كله سعودي يصلي same same.
এই
لا لا لا، هذا بس عشان هذا شكل، عشان view بس، عشان نفر بس شوف، وهذا سميل كويس بس.
ما في صح؟ آه. آه ريحة في كويس بس. মানে উনি বলছেন হিন্দুরা কি এটা মনে করতেছে যে এটা সৌদিদের বাসার সামনে যেহেতু আছে তাহলে সৌদিরাও এটা মনে হয় সকাল সন্ধ্যা পূজা করে? না না না, উনি বলতেছেন না, আমরা এটা কোনো পূজা টুজা করি না, বরঞ্চ এটা আমরা এই জন্য রাখি এত সুন্দর একটা সেন্ট ছড়ায় যে সেন্টটা আমাদের ঘরের ভিতর পর্যন্ত যাইতে পারে এবং কি দেখতে অনেকটা সুন্দর এবং কি তার স্মাইলটা খুব সুন্দর, এই জন্য আমরা রাখি।
أيوه
طيب أحسن. هذا في مشكلة بنغلاديش عشان في نفر هندوس، في نفر كثير، هو نفر يبقى كلام، هو نفر على طول كلام. شوف أنا في بروف موجود عشان في نفر سعودي هنا أنت روح أي مكان سعودي نفر بيت سوا سوا راكب
هذا هو مخ، هذا هو مخ فيه مشكلة. الله فوق ما في تحت، الله فوق تحت ما في.
صح. মানে উনি বলছেন দেখ অগর মাথার মধ্যে সমস্যা আছে, কারণ এখানে গাছের মধ্যে আল্লাহ থাকে না, আল্লাহ হচ্ছে আরশে আজিমে, এই কথাটা বলছেন।
هو لازم يسوي شغل مخ كويس.
أيوه أيوه أحسن. خلاص يلا حبيبي شكرا إن شاء الله الحمد لله.
মানে উনি বলছেন যে একটু দেমাক লাগাইয়া কাজ করবার লেগো, কারণ এটা এটা কখনোই রব হয় না, এটা একটু দেমাক লাগাইয়া কাজ করতে বল, লাজিম একটুকা চিন্তা ভাবনা করার বিষয় আছে, চিন্তা কইরা পরে মানে যে তাগর চলবার নিয়ে গো, এই কথাটা বললো। আমি বললাম আচ্ছা ঠিক আছে শুক্রান, এবার এগুলা বইলা আর কি ওখান থেকে আমি অন্য কোথায় যাচ্ছি।
বারাকাল্লাহু তাআলা। দেখেন আসলে ইনি যে কথাটা বললো এই কথাটা হলো কি, দেখে আমরা যে বাসার সামনে যে গাছগুলা রাখি, গাছগুলা রাখার কারণ হয়েছে এখান থেকে সুন্দর একটা সেন্ট ছড়ায়, সুন্দর একটা মানে যে বাস আহে, এই জন্য মানে যে গাছগুলো ওইখানে রাখে, বিশেষ করে এই জন্য তারা মানে যে এই ঘরের সামনে এখানে রাখে। আসলে তারা যে পূজা করে এটা কিন্তু সম্পূর্ণই ভুল। আর আমরা বাংলাদেশের মধ্যে যারা আছি তারা হয়তো ভাবি যে সৌদিরা যেহেতু এখানে রাখে তাহলে মনে হয় এই জিনিসটা ওরা মানে যে পূজা করে এরকম কিছু, অনেকেরই কিন্তু ভুল ধারণা, কিন্তু আসলে কোনো ভুল ধারণা। সে দেখেন সে কিন্তু এখানকার একটা বড় একটা মুদির, ঠিক আছে, এই অফিসে দেখেন সে কাজ করে, এটা হচ্ছে তার অফিস।
এভাবে সে কাজ করে। আমি তার কাছ থেকে শুনলাম সাক্ষাৎকারটা, আর আপনাদের কাছেও আমি শেয়ার করলাম সাক্ষাৎকারটা, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।